হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা অনেক দিন থেকে পার্সোনাল লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন, বিভিন্ন ব্যাংকের দ্বারে দ্বারে যাচ্ছেন, সবাই আপনাকে ফেরাচ্ছে এবং মানে অনেক ব্যাংকে তো আপনাকে হচ্ছে পার্সোনাল লোনের জন্য মোটা মোটা মানে কতগুলো কাগজপত্র নিয়ে যেতে হয়, মানে এমন কতগুলো ডকুমেন্টসের কথা বলে আপনাকে আপনার চোখ কপালে উঠে যাবে। আপনার লোন নেওয়া তো দূরে থাক, অথবা সেসব ব্যাংকের দ্বার থেকে আপনাকে ফিরে আসতে হচ্ছে। এই ঝুঁকি ঝামেলা থেকে রেহাই পাওয়ার জন্য আপনাকে পূবালী ব্যাংক এখন খুব সহজ শর্তে খুব সহজভাবে পার্সোনাল লোন দিচ্ছে। আপনি যদি পার্সোনাল লোন নেওয়ার জন্য ইচ্ছুক থাকেন তাহলে আপনি আপনার নিকটস্থ যদি পূবালী ব্যাংকের শাখা থাকে সেসব শাখায় যোগাযোগ করে লোনের জন্য আবেদন করতে পারেন। এই লোনে কোনো প্রকার আপনার হিডেন চার্জ নেই এবং কোনো প্রকার ঝুঁকি ঝামেলা কিচ্ছু নেই। স্বল্প কাগজপত্রে এই লোন দেওয়া হয়ে থাকে। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে মানে যেসব ব্যাংক রয়েছে, পূবালী ব্যাংক কিন্তু খুবই শক্ত অবস্থানে রয়েছে এবং এদের প্রচুর মুনাফা রয়েছে। এ কারণে তারা এখন ঘন ঘন লোন দিচ্ছে। শুধু পার্সোনাল লোন না, এরা সব ক্ষেত্রে এখন লোন দিচ্ছে। তো আপনারা ইচ্ছা করলে যদি আপনাদের পার্সোনাল লোনের একান্তই খুবই দরকার হয়ে থাকে এবং লোন পরিশোধের ক্ষমতা যদি আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা পূবালী ব্যাংকের যে কোনো শাখায় এসে লোনের জন্য আবেদন করতে পারবেন। আজকে আমরা জানব কিভাবে আপনি আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস আপনার দরকার হবে এই পার্সোনাল লোনের জন্য সে সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখন আমরা পূবালী ব্যাংকের পার্সোনাল লোন নেওয়ার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে সেসব সম্পর্কে জানব। পূবালী ব্যাংকের পার্সোনাল লোন আপনি বিশ লাখ টাকা পর্যন্ত নিতে পারবেন এবং এক থেকে পাঁচ বছরের মধ্যে পরিশোধের সময়সীমা রয়েছে। এই লোনের জন্য আপনাদের যেসব যোগ্যতা লাগবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ঋণ পরিশোধের ক্ষমতা থাকতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স একুশ থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত। যারা চাকরি করেন তাদের দশ হাজার টাকা বেতন পেলেই হবে এবং স্বনিযুক্ত অর্থাৎ যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের মান্থলি যদি আপনারা পঁচিশ হাজার টাকা ইনকাম করেন সেক্ষেত্রে আপনারা এই লোন পাবেন। এখন হচ্ছে এই লোনের জন্য আপনাদের প্রয়োজনীয় যেসব কাগজপত্র লাগবে সেসব হচ্ছে আবেদনকারী এবং গ্রান্টারের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি সাম্প্রতিক প্রিন্ট করা পাসপোর্ট সাইজের ছবি আবেদনকারীর এবং গ্রান্টারদের, সর্বশেষ income tax clearance certificate, tax return, আবেদনকারীর ট্যাক্স প্রাপ্তি রসিদ, ঋণের পরিমাণ পাঁচ লাখের বেশি হলে আপনাদের এসব লাগবে। কমপক্ষে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে।
বেতনভোগী ব্যক্তিদের জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে বেতন সার্টিফিকেট, ব্যবসায়ীদের জন্য গত দুই বছরের বৈধ ট্রেড লাইসেন্স এবং আয় বিবরণী, বাড়ি ফ্ল্যাটের মালিকের জন্য electric bill, gas bill, municipal holding tax রসিদ, মিউনিটেশন পার্সা ইত্যাদি। এসব কাগজপত্র লাগবে। যাদের ঋণের পরিমাণ বেশি তাদের ক্ষেত্রে এসব কাগজপত্র অবশ্যই লাগবে। আর যারা হচ্ছে মানে কম টাকা লোন নেবেন, এক থেকে পাঁচ লাখ টাকার মধ্যে, তাদের এত পরিমাণ কাগজপত্রের দরকার নেই। সুতরাং যারা মনে করেন যে আপনাদের ঋণ পরিশোধের ক্ষমতা আছে, ঋণ দিলে সেটা কিস্তি আকারে আপনার পরিশোধ করতে পারবেন এবং এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে সেটা করতে পারবেন, তাহলে আপনারা আপনাদের নিকটস্থ পূবালী ব্যাংকের যে কোনো শাখায় এই লোনের জন্য আবেদন করতে পারেন। আশা রাখি এই লোন আপনাদের এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।